হ্যালো শ্রোতা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি প্রত্যেকে খুবই ভালো আছো। আর তোমরা এর আগের ধারা দেখা গল্পটিকে খুব খুব ভালোবাসা দিয়েছো, কিন্তু তোমাদের কাছে আমার আরেকটি দাবি, সেটা হলো তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখছো, শুনছো গল্পগুলো, কিন্তু চ্যানেলটিকে মোটেও সাবস্ক্রাইব করছো না। প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, কেননা তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নেক্সট ভিডিওর জন্য উৎসাহিত করবে। তাহলে চলো আজকের গল্পটিতে যাওয়া যাক। আজকের গল্পের নাম নবচন্দ্র লাইব্রেরী। এটি একটি ভৌতিক গল্প এবং জ্ঞান পিপাসু একটা ভূতের গল্প। স্থান শান্তিপুর এবং নদিয়া। সময়কাল 1987। নবচন্দ্র লাইব্রেরী ছিল 100 বছরের পুরনো। দিনের বেলা ছাত্রছাত্রীদের ভিড় থাকলেও রাতের বেলা কেউ ঘেঁষত না, কারণ শোনা যেত রাত্রি 12টার পর একজন বুড়ো লোক এসে বই পড়ে। কিন্তু সকালে দেখা যেত সেই বইগুলো ছেলেমেয়েরা যেখানে রেখে যায় ঠিক তার পাশে খোলা। গ্রামের একজন সাহসী মেয়ে, নাম তার রিনু, গল্প শুনে ঠিক করলো সত্যি উদ্ঘাটন করবেই। এক রাতে সে লাইব্রেরির এক কোণে লুকিয়ে থাকে। বেরোবার ঘন্টা বাজার পর দরজাটা নিজে থেকেই খুলে যায়। ধীরে ধীরে একজন কুণ্ঠিত চেহারার বৃদ্ধ ধুতি পাঞ্জাবি পরে ঢোকে, চোখে মোটা চশমা, কাঁধে চাদর। সে একটানা বই পড়ে যাচ্ছে, হুমায়ূন আহমেদ, শরৎচন্দ্র, রামায়ণ, পদ্মা নদীর মাঝি। রিনু সাহস করে বলে ওঠে, কে আপনি? বৃদ্ধ ধীরে তাকিয়ে বলে, আমি নবচন্দ্র। এই লাইব্রেরিটা আমি তৈরি করেছিলাম। বই না পড়লে শান্তি পাই না, মরেও না। তারপর হঠাৎ করে সে বাতাসের মতো মিলিয়ে যায়। সকালে রিনু লাইব্রেরির রেজিস্টার ঘেঁটে দেখে নবচন্দ্র বসু লাইব্রেরির প্রতিষ্ঠাতা মৃত্যুবরণ করেন 1942 সালে, কিন্তু আজও লাইব্রেরির সব বই তার হাত ছোঁয়ায় থাকতো যেন। তো বন্ধুরা, তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও এবং কমেন্ট করতে ভুলো না ভিডিওটি কেমন লাগলো।